ছাগল দেখা হয়েছে, আরও অনেক কিছু দেখতে হবে আমাদের। তো হলে মাউন্ট এভারেস্ট জয় করব আমরা।
অনেক দিন পর পাহাড় ঘুরতে আসলাম। তো পাহাড় ঘুরতে ঘুরতে দেখতে পেলাম মাঝখানে একটি জলাশয়।
আর অন্যান্য দর্শনীয় স্থানগুলো তোমাদের দেখাবো।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমরা ট্রেনের উপরে। তো ট্রেনটা হাওড়া থেকে ছেড়েছে 11:45 রাতে। যাচ্ছি পুরুলিয়া ভ্রমণ করতে, পাহাড় আর ঝর্ণা দেখতে। তো যাত্রাটা শুরু করা যাক। একটা ফ্যামিলি ট্যুরের অভিজ্ঞতা নিয়ে। তো ট্রেনে যেতে যেতে নানা রকমের গল্প, হাসি ঠাট্টা চলতেই থাকছে এবং ট্রেনে বসে বাইরের দৃশ্যটা খুবই ভালো লাগে। প্রত্যেকটা স্টেশনে এসে ট্রেন যখন থামে, লোকজন দেখি এক নতুন এক অভিজ্ঞতা আসে। অবশেষে বরাভূমে এসে নামলাম, সকলে ব্যাগপত্র নিয়ে যাচ্ছি এবার হোটেলের উদ্দেশ্যে।
চলো
তো স্টেশন থেকে বেরিয়ে পড়তে হবে। তো আমরা সকলে স্টেশনের বাইরে চলে আসলাম, গাড়ি ধরতে হবে আমাদের।
সকাল সকাল চলে আসলাম বরাভূমে।
এটা বরাভূম স্টেশন।
বরাভূমে নেমে পড়লাম আমরা সকলে। তা দেখতেই পাচ্ছ বরাভূম। সবাই দাঁড়িয়ে পড়ো, তোমাদের ছবি তোলা হচ্ছে। সকলে চলে এসেছি সকাল সকাল, অনেক কষ্ট করে দীর্ঘ প্রতীক্ষার পর আমরা নামলাম।
ড্রাইভার ব্যাগ ট্যাগ সব রেডি করছে। তো আমরা সকলে যাব এবার গাড়িতে করে হোটেলের উদ্দেশ্যে।
বেঁধে দেবে না, বেঁধে দিলে কি করে কি না? আমরা সকলে চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। এখানে আমাদের স্টে করতে হবে 2 দিন। আমরা সকলে খুব মজা করে গাড়িতে পাহাড় দেখতে দেখতে এসেছি। এ কি একেবারে পাহাড়ের কাছেই চলে এসেছে। কার কার খিদে পেয়ে গেছে? তোমার খিদে পেয়ে গেছে? তুমি পাহাড় দেখেছো? কোথায় পাহাড়? আমাদের থাকতে দেওয়া হবে। তো লাগেজগুলো, এটা মান্টির লাগেজটা কেউ নিয়ে যায়নি ভারী বলে, আর হাতলটা ছিঁড়ে গেছে। রুমটাও খুবই, সেখানে নমিদেরা রয়েছে একদম যাওয়ার জন্য, একদম এমএলএ সাহেব রয়েছে আমাদের।
পরের দিন বেরিয়ে পড়লাম আমরা সকলে গাড়ি নিয়ে। দেখতেই পাচ্ছ একটা গাড়ি চলে গেছে, আমাদের গাড়িটা অপেক্ষা করছে, এই গাড়িতে আমরা যাব।
আমরা এই গাড়িটাই করে যাবো, দেখতেই পাচ্ছ। মান্টিরা এসে আগের থেকে এসে জায়গা নিয়ে নিয়েছে সব। আমার জায়গা একটুখানি জায়গা, রোগা মানুষ, অসুবিধা নেই। আমরা সব সেজে গুজে বেরিয়ে পড়েছি।
আমরা চলে এসেছি পাহাড় দেখতে, পাহাড়ের সামনে চলে আসবে একবারে সবাই।
একেবারে কাছ থেকে আমরা পাহাড় দেখব। তো রাস্তার মধ্যে রাস্তাটা পার হলেই তার পাশে রয়েছে পাহাড়, পাখি পাহাড়।
আমার ক্যামেরার মধ্যে আনতে পারছি।
দেখতেই পাচ্ছ এটা পাখি পাহাড়, পুরো পাখির মতো রয়েছে। আমরা সকলে দেখলাম পাখি পাহাড়টা।
আমরা এখন গভীর অরণ্যে প্রবেশ করছি। ফরেস্ট অরণ্যে তো বুঝতেই পারছো আমরা সবাই দল বেঁধে বেরিয়েছি। এখন আস্তে আস্তে সবগুলো দেখাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না। বড় বড় জায়গাটায় কি আছে বলে দেখা যাচ্ছে, এখানে কি আছে? এটা কি আছে?
এখানে আছে ছাগল, ওই যে ওই পাতার তলে।
এটা কত বছরের পুরনো এটা?
এটা এটা ধরুন বহুত বছর হইলো, এই লকডাউনের সময় বন্ধ হয়েছে, তার আগে কত সালে করেছে।
এখানে একটা ছাগল আঁকানো রয়েছে, পাহাড়ি ছাগল। ছাগল দেখা হয়েছে, আরো অনেক কিছু দেখতে হবে আমাদের। তো আস্তে আস্তে রাস্তা শেষ করে ফিরতে হবে, আর অন্যান্য দর্শনীয় স্থানগুলো তোমাদের দেখাবো।
দেখতেই পাচ্ছ এক দল বেঁধে আমরা গেছি আমরা সকলে। তো বন জঙ্গলের মধ্য থেকে আমাদের দেখতে হচ্ছে ডিজাইন করা পাথর। এই পাথরে অনেকে ছবি টবি তুলছে এবং এদিকে আমার দুই শালি পাহাড়ের জঙ্গলে ফটো তোলার জন্য ব্যস্ত। তো এই নিয়ে অনেকে হাসাহাসি করছে। এবং আমার একটু ইচ্ছা হলো পাহাড়ের উপরে উঠে, অর্থাৎ যে ডিজাইন করা পাথরটার উপরে উঠে ছবি তোলার। তো পাখি পাহাড়, তার জন্য পাখির মতো ডানা মেলেও ছবিটা তুললাম। এদিকে জামাইবাবু আর চিনু করে ছবি ওঠার জন্য গেছে এবং দুই পুচকি গেছে ছবি ওঠার জন্য। সকলে পাখি সাজছে, দেখতেই পাচ্ছ পাখির মতো করে উঠছে আমার ভাগ্নেরা।
এগুলো পাহাড়ি ছাগল।
এটা একটা ডিজাইন করা পাথর, খুবই সুন্দর ডিজাইন করে গেছে।
দেখতে দেখতে একদম শিখরে পৌঁছে গেছি, একেবারে মাউন্ট এভারেস্ট জয় করবো আমরা।
পাহাড়টা খুব উঁচুতে, তাই একটু বেয়ে বেয়ে উপরে উঠতে হবে, খুব কষ্ট হয়ে যাচ্ছে। ঘুরতে ঘুরতে তো একজনের জল পিপাসা লেগে গেল, দেখতে জল খাচ্ছে, খুব কষ্টের। পাহাড়ের ঢালটা খুবই খাড়া, এখানে ওঠা খুবই কষ্টকর, তবুও উঠতে হবে। অলরেডি অনেকে উঠে বসে রয়েছে। নিচে অনেক লোক উঠতে উঠতে কষ্ট হয়ে গেছে, তারা আর পারছে না, ফিরে যাচ্ছে।
আমার মা বলেছে গালাগালি দিতে, ওই জন্য বেশি লাফালাফি না করে।
জামাইবাবু সাহস দেখিয়ে তার তিন শালিকে নিয়ে যাচ্ছে
এইখান দিয়ে বের হয়ে দেখতে একটু
পাখি পাহাড়ের উপরে।
আর উঠতে হবে না,
অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে এবং ফটো তুলছে। অবশেষে পাখি পাহাড় দেখা হলো। এবার আর দুটো পাহাড় দেখার জন্য পাশে চলে এসেছি। মাঝখানে একটা হ্রদ রয়েছে, তার চারপাশেই দেখতেই পাচ্ছ কত সুন্দর পাহাড়,
ধরতে হবে না,
দেখেই যেন প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
চলো শোনাই।
এটা একটি বিশ্রামের জায়গা এবং এখানে কিছু স্থানীয় বাসিন্দা রয়েছে কিছু পয়সা কালেকশনের জন্য। দুপুর টাইমে পৌঁছেছি, খুবই রোদ্দুর এবং কষ্টকর, ছাতা মাথায় দিয়ে অনেক যেতে হচ্ছে। হ্রদের জলটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, এক মনোরম পরিবেশ এবং দূর সাইড থেকে দেখা যাচ্ছে সারি সারি গাছপালা রয়েছে। আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখালাম এবং একটা পাশে দেখা যাচ্ছে ঝর্ণার জল পড়ছে।
ঝর্ণা তো এইভাবেই তৈরি।
খুবই ভালো লাগছে। অনেক দিন পর পাহাড়ে ঘুরতে এসে পাগলের মতো যে কি বক বক করছি নিজেই জানি না। সুন্দর পাহাড়, তার মাঝখানে ছবি তোলা চলছে। পাহাড় ঘোরা শেষ হয়ে গেছে, এবার ফেরার পালা, অর্থাৎ আমাদের হোটেলে ফিরতে হবে। তো গাড়ি করে ফিরছি এবং দু চারপাশের প্রাকৃতিক পরিবেশ দেখছি এবং সুন্দর ধান চাষ করা রয়েছে পাহাড়ের ধাপে ধাপে। মাঝখানে দেখতে পেলাম সাদা ধপধপে কাশফুলের বাগান। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও।